রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজি ব্যক্তিদের জন্য সুসংবাদ দিয়েছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরুষ্কার দান করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজি ব্যক্তিদের জন্য সুসংবাদ দিয়েছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দান করবেন।
পুরস্কারগুলোর কথা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
পুরস্কারগুলোর কথা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
রসুল বলেন এই পুরস্কারগুলো শুধুই তাদের জন্য যারা সঠিক সময় পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে।
রাসূল বলেন, এই পুরস্কারগুলো শুধুই তাদের জন্য যারা সঠিক সময় পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে।
বুখারী শরীফের পাঁচশত আঠাশ নম্বর একটা হাদিস শোনেন।
বুখারী শরীফের পাঁচশত আঠাশ নম্বর একটা হাদিস শোনেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ফালইগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান মা তাকুলু যালিকা ইউবকি দারনিহি ক্বালু লা ইউবকি দারনিহি শাইআ ফাযালিকা মিসলু সালাতিল খামস ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি হাদিকুম ফালইগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান মা তাকুলু যালিকা ইউবকি মিন দারনিহি ক্বালু লা ইউবকি মিন দারনিহি শাইআ ক্বালা ফাযালিকা মিসলুস সালাতিল খামস ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, তোমাদের কারো ঘরের দরজার সামনে যদি একটা নদী থাকে, ওই নদীর মধ্যে কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত গোসল করে, দৈনিক পাঁচ পাঁচবার গোসল করে, তার দেহের মধ্যে কোনো ময়লা থাকতে পারে কি, আবর্জনা থাকতে পারে কি?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, দরজার সামনে যদি একটা নদী থাকে, ওই নদীর মধ্যে কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচ গোসল করে, দৈনিক পাঁচ পাঁচবার গোসল করে, তার দেহের মধ্যে কোনো ময়লা থাকতে পারে কি, আবর্জনা থাকতে পারে কি?
সাহাবায়ে কেরাম বলল, না ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি দৈনিক পাঁচ পাঁচবার গোসল করে অবশ্যই তার দেহের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না।
সাহাবায়ে কেরাম বলল, না ইয়া রাসূলুল্লাহ, দৈনিক পাঁচ পাঁচবার গোসল করে অবশ্যই তার দেহের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না।
বিশ্বনবী তখন বললেন, সাহাবীরা, নামাজ ঠিক তেমন, কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে তাহলে তার দেহের মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ঝেড়ে ফেলে দেয়।
বিশ্বনবী সাহাবীর নামাজ ঠিক তেমন, কোন ব্যক্তি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, তাহলে তার দেহের মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা দেয়।
এই জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সঠিকভাবে আদায় করবেন।
এই ফরজ নামাজ সঠিকভাবে আদায় করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজি ব্যক্তিদের জন্য পাঁচটি বিশেষ পুরস্কার আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজি ব্যক্তিদের জন্য পাঁচটি বিশেষ পুরস্কার আছে।
নামাজি ব্যক্তিদের এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা রিজিকের কষ্ট দূর করে দেয়, আল্লাহ প্রচণ্ড রিজিক দিয়ে পরিপূর্ণ করে দেয়, রিজিকের মধ্যে প্রচুর বারাকা দান করেন।
এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা রিজিকের কষ্ট দূর করে দেয়, আল্লাহ প্রচন্ড রিজিক দিয়ে করে দেয়। রিজিকের মধ্যে প্রচুর বারাকা দান করে।
বেশি রিজিক মানে বরকত তা না, আল্লাহ যদি বরকত দেয় অল্পতের মধ্যে অনেক বারাকা আছে, আর আল্লাহ বরকত না দিলে বেশির মধ্যেও কিন্তু বরকত নাই।
বেশি রিজিক মানে বরকত তা না, আল্লাহ যদি বরকত দেয় অল্পের মধ্যে অনেক বারাকা আছে, আর আল্লাহ বরকত না দিলে বেশির মধ্যে নাই।
অনেকে মনে করে হুজুর বেনামাজির ঘরে তো অনেক খাবার আছে, অনেক ধনী মানুষ নামাজ পড়ে না, খাবারের অভাব নাই, খোঁজ নিয়ে দেখেন ইলিশ মাছ সে খেতে পারে না, তার অ্যালার্জি আছে, সে মিষ্টান্ন খেতে পারে না, ডায়াবেটিস আছে, গরুর গোশত খেতে পারে না, তার প্রেশার আছে, তার বেশি টাকা আর বেশি পয়সা আছে, খাবার আছে, এই জন্য তা নয় যে সে খেতে পারে।
অনেকে মনে করে ঘরে তো অনেক খাবার আছে, অনেক নামাজ পড়ে না, খাবারের অভাব নেই, ইলিশ মাছ সে খেতে পারে না, তার অ্যালার্জি আছে, সে মিষ্টান্ন খেতে পারে না, ডায়াবেটিস আছে, গরুর গোশত খেতে পারে না, প্রেশার আছে, তার বেশি টাকা আর বেশি পয়সা আছে, খাবার আছে, তা নয় যে সে আর আপনি গরিব হতে পারেন, আল্লাহ আপনার খাদ্যের মধ্যে দেহের মধ্যে বরকত দিয়ে দিছে।
আর আপনি গরিব হতে পারেন, আল্লাহ আপনার খাদ্যের মধ্যে দেহের মধ্যে বরকত দিয়ে দিছে। আপনি পান্তা ভাত দুইটা পোড়া মরিচ দিয়ে খেয়ে খেতে পারেন এক প্লেট।
দুইটা পোড়া মরিচ খেতে পারেন, পারেন এক প্লেট।
এই জন্য রাসূলুল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরের নামাজি ব্যক্তির রিজিকের মধ্যে প্রচুর পরিমাণে বরকত দিয়ে দিবে।
রাসূলুল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরের নামাজি ব্যক্তির মধ্যে প্রচুর দিবে।
রিজিকের সংকীর্ণতা, রিজিকের অভাব দূর হবে।
রিজিকের সংকীর্ণতা, রিজিকের অভাব দূর হবে।
দুই নম্বর বিশ্বনবী বলেন, কবরের আযাব থেকে আল্লাহ নামাজি ব্যক্তিকে বাঁচাবে।
দুই নাম্বার, কবরের আযাব থেকে আল্লাহ থেকে বাঁচাবে।
রাসূলুল্লাহ বলেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম।
রাসূলুল্লাহ বলেন, ইসতাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম।
হে সাহাবীরা, উম্মতেরা, কবরে আযাব হয়, আযাব থেকে আল্লাহর দরবারে পানা চাও।
হে সাহাবীরা, কবরে আযাব আযাব থেকে আল্লাহর বাঁচাও।
কবর এমন একটা গৃহ, সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই।
কবরে এমন একটা সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, আরে যখন দাফন কাফন করে আত্মীয়রা চলে আসে, মুর্দার ব্যক্তি চিৎকার দেয়, আমাকে অন্ধকার কবরে তোমরা কই যাও?
আহারে, যখন দাফন কাফন করে আত্মীয়রা চলে আসে, মুর্দার ব্যক্তি একটা চিৎকার দেয়, আমাকে অন্ধকার কবরে রেখে তোমরা কই যাও? এই কবরের দরজা নাই, জানালা নাই, লাইট নাই, বিছানা নাই, আমি কোথায় যাব, কি করব, নড়বার মতো জায়গা নাই, বসে একটু উঠে বসবার মতো সুযোগ আমার নাই।
এই কবরে নাই, জানালা নাই, লাইট নাই, বিছানা নাই, আমি কোথায় যাব, কি করব, জায়গা নাই, বসে উঠে উঠে বসবার নাই।
চিৎকার দেয়, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পায় না।
চিৎকার দেয়, চিৎকার কেউ শুনতে পায় না।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কবরের আযাব চাও।
কবর হলো প্রথম ঘাঁটি, যার সাথে ভালো ব্যবহার করবে তার সাথে প্রতিটা ঘাঁটিতে ভালো ব্যবহার করা হবে।
কবর হলো প্রথম, যার সাথে ভালো ব্যবহার করবে তার সাথে প্রতিটা ঘাটিতে ভালো ব্যবহার করা হবে, আর কবর যার সাথে খারাপ ব্যবহার করবে তার সাথে ব্যবহার করবে।
আর কবর যার সাথে খারাপ ব্যবহার করবে, প্রতিটা ঘাঁটি তার সাথে খারাপ ব্যবহার করবে। এই জন্য রাসূলুল্লাহ বলেন, যখন কোনো জান্নাতি ব্যক্তিকে কবরে রাখা হয়, চল্লিশ কদম দূরে যেতে দেরি, দাফন কাফন করবার পরে ওই কবরটা আল্লাহ তাআলা বিশাল প্রশস্ত করে দেয়।
রাসূলুল্লাহ বলেন, যখন কোনো জান্নাতি ব্যক্তিকে কবরে রাখা হয়, চল্লিশ কদম দূরে যেতে দেরি, দাফন করবার পরে আল্লাহ তাআলা বিশাল করে দেয়।
সে চোখ দিয়ে যত দূর পর্যন্ত দেখতে পায় তত দূর পর্যন্ত কবরটা প্রশস্ত হয়ে যায়।
সে চোখ দিয়ে যত দূর পর্যন্ত দেখতে পায় তত দূর কবরটা হয়ে যায়।
শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, নাম কানাউমাতিল আরুস বলা হয়, ঘুমাও যেমনি বাসর ঘরে ঘুমাইছো, টেনশন নাই, ভয় নাই।
তাই নয়, বিশ্বনবী রাসূলুল্লাহ বলেন, বলা হয় ঘুমাও যেমন ঘুমাইছো, নাই, ভয় নাই।
জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হয়, কবরটা আল্লাহ তাআলা নাজ নিয়ামত দিয়ে ভরে দেয়।
জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাতি পোশাক দেওয়া হয়, আল্লাহ তাআলা নাজ দেয়।
এই জন্য কবরের আযাব থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
এই জন্য কবরের আযাব থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
তিন নাম্বার, বিজলির ন্যায় পুলসিরাত আল্লাহ তাআলা পার করে দেবে।
তিন নাম্বার, পুলসিরাত আল্লাহ তাআলা পার করে দেবে।
পুলসিরাত মারাত্মক ভয়ঙ্কর জায়গা।
পুলসিরাত ভয়ঙ্কর জায়গা, যারা জাহান্নামী এত ধারালো, খুরের চাইতে বেশি ধারালো, কাটিয়া কাটিয়া জাহান্নামে টুকরা টুকরা হয়ে যাবে।
যারা জাহান্নামী এত ধারালো, খুরের চাইতে বেশি ধারালো, কাটিয়া কাটিয়া জাহান্নামে পড়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। জাহান্নামের কুমিরের খাবার হবে, সাপ বিচ্ছুর খাবার হবে, জাহান্নামের ভয়ঙ্কর প্রাণীদের খাবার হবে।
কুমিরের খাবার সাপ বিচ্ছুর খাবার হবে, জাহান্নামের খাবার হবে।
আর চিৎকার করবে বাঁচাও, কিন্তু কেউ বাঁচাইবার মতো এগিয়ে আসবে না।
আর চিৎকার করবে বাঁচাও, বাঁচাইবার না।
চার নাম্বার, ডান হাতে আমল নামা দিবে।
চার নাম্বার আমল নামা দিবে।
আহারে, বাম হাতে যাদেরকে আমল নামা দিবে এদের মতো পোড়া কপাল আর কে আছে?
আরে বাম হাতে যাদেরকে আমল নামা দিবে আর কে আছে?
জান্নাতি যারা কপাল ভালো তাদের ডান হাতে আমল নামা দিবে।
যারা কপাল ভালো আমল নামা দিবে।
পাঁচ নাম্বার, আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাতের মেহমান বানাবে।
পাঁচ আল্লাহ তাআলা বিনা হিসেবে
এই হইল জান্নাতি ব্যক্তিদের পাঁচ, নামাজি ব্যক্তিদের পাঁচটি পুরুষ্কার।
এই হইল জান্নাতি ব্যক্তিদের নামাজি ব্যক্তিদের পাঁচটি পুরুষ্কার।
চিন্তা করে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় বড় পাঁচটি পুরস্কারের কথা বললেন।
চিন্তা করে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় কথা বললেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে সঠিক সময়ে আল্লাহ তাআলা রিজিকের দরজা তার জন্য খুলে দিবে।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে সঠিক সময়ে, আল্লাহ তাআলা রিজিকের দরজা তার জন্য খুলে দিবে। আল্লাহ বলে, হে ফেরেশতারা, আমার বান্দা আমার হুকুম পালন করতেছে, আমার কাজ করতেছে, আমার দায়িত্ব হলো বান্দার হাজতগুলো পূর্ণ করে দেয়া।
আল্লাহ বলে, হে ফেরেশতারা, আমার বান্দা আমার হুকুম পালন করতেছে, আমার কাজ করতেছে, আমার দায়িত্ব হলো বান্দার হাত করে দেয়া।
দুনিয়াতে বান্দা বান্দের জন্য সর্বপ্রথম প্রয়োজন হলো খাবার, রিজিক।
দুনিয়াতে বান্দা বান্দির জন্য সর্বপ্রথম খাবার রিজিক।
যারে ফেরেশতারা যা, আমার রিজিকের বান্ড থেকে আমার বান্দার জন্য রিজিকের নিয়ামত নিয়ে তারে পরিপূর্ণ করে দেয়।
যারে ফেরেশতারা যা, আমার রিজিকের ভান্ডার থেকে আমার বান্দার জন্য রিজিকের নিয়ামত করে দেয়।
এই জন্য রিজিকের সংকট দূর হবে, রিজিকের কষ্ট দূর হবে নামাজ আদায় করলে।
এই জন্য রিজিকের সংকট দূর হবে, রিজিকের কষ্ট দূর হবে নামাজ আদায় করলে।
এই জন্য বেশি বেশি নামাজ আদায় করবেন।
এই জন্য বেশি বেশি নামাজ আদায় করবে।
হয়তো বাহ্যিক দৃষ্টিতে দেখে অনেকে নামাজ পড়ে না, তারপরও রিজিক তার কম নাই, ধন সম্পদ কম নাই, কিন্তু শান্তি নাই।
হয়তো বাহ্যিক নামাজ পড়ে না, তারপর রিজিক তার ধন সম্পদ কম নাই, কিন্তু শান্তি নেই।
ও ব্যক্তি রিজিক খেতে পারে না, রিজিক তার সামনে আসলে খেতে পারে না।
ও ব্যক্তি রিজিক খেতে পারে না, রিজিক তার সামনে আসলে খেতে পারে না।
অনেক ধনী মানুষ বিবি দশ পনেরো আইটেম খাবার রান্না করছে, স্বামীর টেবিলে রাখছে, খান, বলে এটা কি গরুর গোশত, আমি খেতে পারবো না।
অনেক ধনী মানুষ দশ পনেরো আইটেম খাবার রান্না করে, স্বামীর টেবিলে রাখছে খান, বলে এটা কি গরুর গোশত কেন?
বলে কেন?
বলে কেন?
গরুর গোশত খেলে প্রেশার বেড়ে যাবে, এটা কি ইলিশ মাছ ভেজেছি খান, না খেতে পারবো না, অ্যালার্জি বেড়ে যাবে।
প্রেশার প্রেশার বেড়ে যাবে, এটা কি ইলিশ মাছ ভেজেছি খান, না খেতে পারবো না, অ্যালার্জি বেড়ে যাবে।
আপনার জন্য পায়েস রান্না করেছি, না খেতে পারবো না, আমার ডায়াবেটিস বেড়ে যাবে।
আপনার পায়েস রান্না করেছি, না খেতে পারবো না, আমার ডায়াবেটিস বেড়ে যাবে।
আল্লাহ তাআলা বলে তোমাকে রিজিক বেশি দিয়েছি কিন্তু বরকত কম দিয়েছি, আর আপনি যা খুশি তাই খেতে পারতেছেন, আল্লাহর শুকর, দেহের মধ্যে পর্যাপ্ত শক্তিও আছে।
আল্লাহ তাআলা বলে তোমাকে রিজিক বেশি দিয়েছি, বরকত কম দিয়েছি, আর আপনি খুশি তাই খেতে আল্লাহর শুকর দেহের মধ্যে পর্যাপ্ত শক্তিও আছে।
আল্লাহ বলে বান্দা, যদি তোমাকে রিজিক কম দিয়ে থাকি কিন্তু রহমত আর বরকতের মধ্যে বেশি দিয়েছি।
আল্লাহ বলে বান্দা, যদি তোমাকে রিজিক কম দিয়া থাকি আর বরকতের দিয়েছি।
বারাকা এমন একটা জিনিস যার মধ্যে নাই সেটা একেবারে কোনো দাম নাই, আর যার মধ্যে বারাকা আছে তার অনেক দাম আছে।
বারাকা এমন একটা জিনিস যার মধ্যে নাই একেবারে কোনো দাম নেই, আর যার বারাকা আছে তার অনেক দাম আছে।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাজদা দেয় ওই ব্যক্তি আল্লাহর নিকটবর্তী চলে যায়।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাজদা দেয় ওই ব্যক্তি আল্লাহর নিকটবর্তী চলে যায়।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল আর গ্রহিত কাজ থেকে ফিরায় রাখে।
নিশ্চয় সালাত মানুষ অশ্লীল আর গ্রহিত কাজ থেকে ফিরাইয়া রাখে।
যে ব্যক্তি সঠিক সময় সালাত আদায় করবে সে ব্যক্তি চুরি ছেড়ে দিবে, জিনা ছেড়ে দিবে।
সঠিক সময় সালাত আদায় করবে সে ব্যক্তি চুরি ছেড়ে দিবে, জিনা ছেড়ে দিবে।
কোন জিনাকার যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিনা ছেড়ে দিবে।
জিনাকার যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় জিনা ছেড়ে দিবে।
কোন মদখোর ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করে দেয় মদ পান ছেড়ে দিবে।
কোন মদখোর ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে পান ছেড়ে দিবে।
ইয়াবাখোর, গাঞ্জাখোর যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেয় ইনশাআল্লাহ অতি দ্রুত ইয়াবা মদ পান ছেড়ে দিবে।
ইয়াবাখোর, গাঁজাখোর যদি পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেয় ইনশাআল্লাহ ইয়াবা ছেড়ে দিবে।
আপনি দেখেন অনেক চোর নামাজ পড়তে পড়তে চুরি ছেড়ে দিয়েছে, অনেক জিনাকার নামাজ আদায় করেছে জিনা ছেড়ে দিয়েছে।
আপনি দেখেন অনেক অনেক চোর নামাজ পড়তে পড়তে চুরি ছেড়ে দিয়েছে, নামাজ আদায় করেছে ছেড়ে দিয়েছে।
আমাকে অনেকে বলে হুজুর জিনা ছাড়তে পারি না, মিথ্যা ছাড়তে পারি না, চুগলখড়ি ছাড়তে পারি না।
অনেকে বলে হুজুর জিনা ছাড়তে পারি না, মিথ্যা ছাড়তে পারি না, চুগলখড়ি ছাড়তে পারি না।
অনেকে বলে হুজুর মদ পান ছাড়তে পারি না।
অনেকে বলে হুজুর মদ পান ছাড়তে পারি না।
আমি বলে দেই নামাজ শুরু করে দেন, আল্লাহর কসম আল্লাহ ওয়াদা দিছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল গ্রহিত কাজ থেকে ফিরায়া রাখবে।
বলে দেই নামাজ শুরু করে দেন, আল্লাহর কসম আল্লাহ ওয়াদা দিছে,
আপনি নামাজ ধরেন, এটা আল্লাহর কাজ, আপনার কাজ, আর গুনাহ থেকে বাঁচাইয়া দেওয়া ওটা হলো আল্লাহর কাজ। তো যখন অনেকেই বলে হুজুর নামাজ আদায় করবার কারণে আমার গুনাহ ছাড়তে সহজ হয়েছে, এই জন্য রাসূলুল্লাহ বলেন নামাজি ব্যক্তির জন্য পাঁচটি পুরুষ্কার।
ছাড়তে সহজ হয়েছে। এই জন্য রাসূলুল্লাহ বলেন, নামাজের জন্য পাঁচটি পুরস্কার।
এই জন্য আপনি নামাজ আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাঁচটা পুরুষ্কার দিয়ে আপনার খুশি করে দিবে।
এই জন্য নামাজ আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাঁচটা পুরস্কার দিয়ে আপনাকে খুশি করে দিবে।
অবশ্যই আল্লাহ পাক এই পাঁচটা নিয়ামত দিয়ে আপনার খুশি করে দিবে।
অবশ্যই আল্লাহ পাক পাঁচটা নিয়ামত দিয়ে আপনাকে খুশি করে দিবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক সময় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সঠিক সময় পাঁচ ওয়াক্ত সালাত তৌফিক দান করেন।
সকলে বলি।
বলি।